নমস্কার, আমার নাম সুব্রত দাস। আপনারা দেখছেন PAGLADASULITE, the school of thoughts. আজ আমরা ভারতের রাজনৈতিক দল সম্পর্কে আলোচনা করব। রাজনৈতিক দল কাকে বলে, রাজনৈতিক দল কিভাবে গঠিত হয়, কত প্রকার রাজনৈতিক দল রয়েছে এবং এই রাজনৈতিক দলগুলির বৈশিষ্ট্যগুলো কী, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা খুঁজব। ভারতের রাজনৈতিক দল বোঝার আগে বুঝতে হবে দল কী এবং দল কীভাবে তৈরি হচ্ছে। দল হচ্ছে কিছু মানুষের সমষ্টি। কী ধরনের মানুষ? এমন কিছু মানুষের সমষ্টি যে সমস্ত মানুষের মতাদর্শগত এবং উদ্দেশ্যগত মিল রয়েছে একে অপরের সঙ্গে। ধরুন আপনি একটা ইনস্টিটিউটে পড়ছেন, এবার কোনো একটা কারণ রয়েছে, ধরুন একটা টিচার আপনাদের ক্লাস ভালোভাবে নেয় না, নিয়মিত ক্লাস নিচ্ছে না। তো সেই টিচারের সম্পর্কে যদি নালিশ করতে এইচওডি বা প্রিন্সিপালের কাছে যেতে হয়, তখন নিশ্চয়ই আপনি একা যাবেন না, কয়েকজনকে নিয়ে যাবেন। এবার আপনার ক্লাসে 100 জন স্টুডেন্ট রয়েছে, সহপাঠী 100 জন রয়েছে, কিন্তু আপনি 100 জনের সাথে এই বিষয়টা আলোচনা করতে পারবেন না এবং 100 জন আপনার সঙ্গও দেবে না। আপনি হয়তো আপনার বিশ্বস্ত 4-5টা বন্ধুকে বলবেন, তারা হয়তো তাদের আরও 2-3টে বন্ধুকে বলবে। এইভাবে দেখা গেল 10-12 জনের একটা দল হলো, যারা সত্যিই বিশ্বাস করে যে এই ব্যাপারটা, এই একটা শিক্ষক যে নিয়মিত ক্লাস নিচ্ছে না, এই ব্যাপারটা হায়ার অথরিটি যেমন এইচওডি বা প্রিন্সিপালকে জানানো যেতে পারে এবং এটা স্টুডেন্টসদের রাইটস, কারণ না হলে স্টুডেন্টসদের পড়াশোনা খারাপ হবে, রেজাল্ট খারাপ হবে। তো এই যে চিন্তা ভাবনা, এই একটা সিদ্ধান্তে সবাই আসতে পারলো এবং সেই অনুযায়ী কাজ করতে শুরু করলো। এর মাধ্যমে কিছু মানুষ সমষ্টির মধ্যে চলে আসলো, একেই দল বলছে। রাজনৈতিক দলও ঠিক এইভাবেই তৈরি হয়। আদর্শগত কিছু মিল থাকে এবং মতাদর্শগত মিল থাকে। অবশ্য এটা তাত্ত্বিক কথা, বাস্তব জগতে এরকম হয় খুব কমই। এখন সবই হচ্ছে স্বার্থের উপরে নির্ভর করে দল তৈরি হচ্ছে। যাই হোক, এই রাজনৈতিক দলের সংজ্ঞা বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে দিয়েছে, সেগুলো আপনারা যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন। আমি রাজনৈতিক দলের একটা গ্রহণযোগ্য সংজ্ঞা দেওয়ার চেষ্টা করছি। যখন কোনো নির্দিষ্ট স্বীকৃত নীতির ভিত্তিতে সমমতাদর্শে বিশ্বাসী নাগরিকদের একটি সংগঠিত অংশ যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য একটি রাজনৈতিক সংগঠন হিসেবে সরকারকে নিয়ন্ত্রণ ও দলীয় নীতিসমূহকে বাস্তবায়নের চেষ্টা করে, তখন তাকে রাজনৈতিক দল বলা হয়। এখানে দেখুন কয়েকটা পয়েন্ট রয়েছে। প্রথম, স্বীকৃত নীতি, এবং এই স্বীকৃত নীতির ভিত্তিতে সমমতাদর্শে বিশ্বাসী নাগরিকদের একটি সংগঠিত অংশ যৌথ প্রচেষ্টা মাধ্যমে জাতীয় স্বার্থ অর্থাৎ ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য একটি রাজনৈতিক সংগঠন হিসেবে সরকারকে নিয়ন্ত্রণ ও দলীয় নীতিসমূহকে বাস্তবায়নের চেষ্টা করে, তখন তাকে রাজনৈতিক দল বলা হয়। আশা করা যায় এরপরে এই বিষয়টা আর ভেঙে বোঝানোর প্রয়োজন নেই। আচ্ছা, এই ভারতের রাজনৈতিক দল তিন প্রকার, অন্তত তিন প্রকার রাজনৈতিক দল সম্পর্কে সবাই জানে এবং এই তিন প্রকার রাজনৈতিক দল সবসময় লক্ষ্য করা যায়। এক, জাতীয় দল; দ্বিতীয়, আঞ্চলিক বা রাজ্যভিত্তিক দল; তৃতীয়, স্বীকৃত দল। ঠিক আছে? এবারে এই জাতীয় দল কি, তার বৈশিষ্ট্য কি, জাতীয় দল কীভাবে গড়ে ওঠে, রাজ্যভিত্তিক দল কি, তার বৈশিষ্ট্য কি, সেটা কীভাবে গড়ে ওঠে, স্বীকৃত দল কি, এগুলো আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আমরা মূলত রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলো দেখে নেবার চেষ্টা করব। ভারতীয় রাজনৈতিক দলের প্রথম বৈশিষ্ট্য হলো যে এই দল ব্যবস্থা সংবিধান বহির্ভূতভাবে উৎপত্তি হয়েছে। কেমন? বিষয় হচ্ছে, ভারতের যে মূল সংবিধান, সেই সংবিধানে দল ব্যবস্থা সম্পর্কে কোনো উল্লেখ পাওয়া যায় না। এই দলটা সংবিধান বহির্ভূতভাবে তৈরি হয়েছিল। কিন্তু 1985 সালে 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি লাভ করেছে। এই 1985 সালের 52তম সংবিধান সংশোধনীটা যার আমলে হয়েছিল, তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেটি হচ্ছে রাজীব গান্ধী। এবং এই সংশোধনীর মাধ্যমে অ্যান্টি ডিফেকশন ল পাশ করানো হয়। অ্যান্টি ডিফেকশন ল কি? অ্যান্টি ডিফেকশন ল হচ্ছে, সহজ কথা যদি বলি, যে এই যে আমরা যে বিভিন্ন নেতা মন্ত্রীদের দেখি, আজ এই দলে রয়েছে, কাল ওই দলে চলে গেল, দল ত্যাগ করার যে প্রবণতা, যে নিজের স্বার্থ যখনই এখানে পূরণ হচ্ছে না, অন্য কোথাও যেই নিজের স্বার্থ পূরণের একটা আশা দেখা যাচ্ছে, তখন সে অন্য দলে চলে যাচ্ছে। এই যে এক দল থেকে আরেক দলে চলে যাওয়া, এটা তো ঠিক নয়, অনৈতিক। কারণ যত হচ্ছে জিতে যাওয়া, জিতে যাওয়া হচ্ছে প্রতিনিধি যত দল ছেড়ে অন্য দলে চলে যাবে তখনই সেই দলের সরকার ভেঙে যাবে। তো এইভাবে জিনিসটা তো খুব একটা গ্রহণযোগ্য হচ্ছিল না। তাই 1985 সালে রাজীব গান্ধী 52তম সংবিধান সংশোধনী আনেন এবং সেখানে অ্যান্টি ডিফেকশন ল পাশ করান, যে সেখানে বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে যে কেউ যখন দল ছাড়বে এরকম কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তার মধ্যে যদি আসে তখন তার পদ যাবে না, তার মন্ত্রিত্ব থাকবে। যদি আবার এরকমও কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলোর দ্বারা তার পদ চলে যেতে পারে, মানে সে দল থেকে যদি চলে যায় তখন সে না এমএলএ থাকবে না এমপি থাকবে, তার কোনো দাম থাকবে না, সে একজন নর্মাল মানুষ হয়ে দল ছাড়বে। তো এই হচ্ছে মূল বিষয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো বিভিন্ন দলের অভিন্ন উৎপত্তিস্থল। এর মানে কি? এর মানে এটাই যে আজ আমরা যতগুলো রাজনৈতিক দল দেখতে পারছি আমাদের আশেপাশে, যতগুলো রাজনৈতিক দল সম্পর্কে আমরা জানি, এই প্রতিটা রাজনৈতিক দল কখনো না কখনো একটা বিশেষ দলের অংশ ছিল এবং পরবর্তীতে আলাদা আলাদা সময়ে বিভিন্ন কারণবশত সেই দল থেকে বেরিয়ে এসে এরা আলাদা একটা নিজস্ব দল তৈরি করেছে। তো সেই দলটা কী ছিল? সেই দলটা ছিল কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। আমরা জানি কংগ্রেস তৈরি হয়েছিল 1885 সালে, স্বাধীনতা পাওয়ার বহু পূর্বে। এবং স্বাধীনতা পাওয়ার পেছনে অবশ্যই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, আজকের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নয়, তখনকার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ভীষণ ভীষণ বেশি ভূমিকা রয়েছে। এবং স্বাধীনতার পরে পরপর তিনটে লোকসভা ইলেকশনে কংগ্রেস একছত্রভাবে জিতেছে এবং ভারতে শাসন করেছে। এবং মোটামুটি 1952 থেকে 1989 সাল পর্যন্ত, মাঝে শুধু দুটো বছর জনতা সরকারের গঠন হয়েছিল, বাকি পুরো সময়টাই কংগ্রেসের আমলই ছিল। 89-এর পর থেকে জোট সরকার আসছে এবং তারপরে বিভিন্ন দলের উদ্ভব হচ্ছে এবং তারা ক্ষমতায় আসছে, তারা সরকার গঠন করছে, প্রধানমন্ত্রী হচ্ছে, এ অনেক গল্প রয়েছে। মূল বিষয় হচ্ছে আজ আমরা যতগুলো পার্টি দেখতে পাচ্ছি সেই পার্টিগুলো কখনো না কখনো কংগ্রেসের মধ্যেই ছিল। মানে পার্টিগুলো ছিল না, পার্টির যে লিডার, যে ফাউন্ডার ফাদার যারা আর কি, তারা কংগ্রেসের মধ্যে ছিল। কারণ কংগ্রেস ছিল একটা আমব্রেলা পার্টি। আমাদের দেশের যত মানে রাজনৈতিক মানুষ ছিল, বুদ্ধিমান শিক্ষিত মানুষ ছিল, তারা সবাই কংগ্রেসে একটা সময় ছিল।
কংগ্রেস সবাইকে গ্রহণ করত, আমন্ত্রণ করত। কংগ্রেস একটা বটবৃক্ষের মতন ছিল, যার ছায়ায় ভারতের প্রতিটা মানুষ গিয়েছে একটা সময়। তো তারপরে পরবর্তী সময় যখন এর বিভিন্ন সমস্যাগুলো আসে, সমস্যাগুলো আমরা পরবর্তীতে যখন কংগ্রেস নিয়ে আলোচনা করব তখন বিস্তারিত জানব। যখন সমস্যাগুলো হচ্ছে তখন এই উল্লেখযোগ্য যে সমস্ত ব্যক্তিত্বগুলো কংগ্রেসের ছিল, যারা কংগ্রেসের প্রাণপুরুষ ছিল, তারা লাস্টে কংগ্রেস থেকে বেরিয়ে আসে এবং নিজেদের আলাদা আলাদা রাজনৈতিক দল গড়ে তোলে। এই হচ্ছে এর মূল বিষয়। থার্ড যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভাঙা গড়ার রাজনীতি। ভাঙা গড়ার রাজনীতি বলতে কি বোঝাচ্ছে? এখানে এটাই বোঝাচ্ছে যে এই ঠিক আগের পয়েন্টে যেটা বললাম যে কংগ্রেস মূল একটা দল ছিল এবং সেখান থেকে আলাদা আলাদা দলের উদ্ভব হয়েছে, ঠিক সেটাই এখানে বোঝাচ্ছে যে রাজনৈতিক দল এখানে ক্রমাগত ভাঙছে আর নতুন একটা রাজনৈতিক দল গড়ে উঠছে। যেমন ভারতীয় জাতীয় কংগ্রেস 1969 সালে কংগ্রেস আর এবং কংগ্রেস ও এই দুটি ভাগে ভাগ হয়ে যায়। আবার কংগ্রেস আর 1978 সালে কংগ্রেস I O Congress arts এই দুটি ভাগে ভাগ হয়ে যায়। আজকে আমরা যে কংগ্রেসটা দেখতে পাই সেটা হচ্ছে কংগ্রেস I, I for Indira, ঠিক আছে। আর এর আগে হচ্ছে কংগ্রেস আর বলতে এখানে রুল বোঝানো হয়, ঠিক আছে। আর কংগ্রেস ও বলতে এখানে অর্গানাইজেশন বোঝানো হয়, কংগ্রেস অর্গানাইজেশন। এবং পরবর্তীতে কংগ্রেস আই বলতে ইন্দিরা এবং কংগ্রেস আর্টস বলতে বোঝানো হতো ডি দেবরাজ আর্টসকে, তার দল ছিল এটা। যাই হোক, এটা ইজি ছিল যথেষ্টই। পরবর্তী বৈশিষ্ট্য হলো আধিপত্যশীল দলীয় ব্যবস্থার অবসান এবং জোটবদ্ধ রাজনীতির সূত্রপাত। আমি এই টাইটেলটাই একটু ভেঙে বলে দিচ্ছি, দেখুন বুঝতে পারবেন। এখানে দুটো বিষয় রয়েছে। প্রথম, আধিপত্যশীল দলীয় ব্যবস্থার অবসান, অর্থাৎ এক প্রকার দলীয় ব্যবস্থা নষ্ট হচ্ছে, ভেঙে যাচ্ছে, এবং আরেক প্রকার তৈরি হচ্ছে, সেটাকে কি বলছে? সেটাকে জোটবদ্ধ রাজনীতি বা জোট সরকার বলছে, ঠিক আছে। এবার এটা কি, একটু আগেও আমি এই বিষয়টা বলেছিলাম, আবার বলে দিচ্ছি। 1952 সাল থেকে 1989 সাল পর্যন্ত কংগ্রেস পুরো সময়টা, শুধুমাত্র মাঝে দুটো বছর ব্যতিক্রম, 1977 থেকে 1979, এই সময়টা বাদ দিলে 1952 থেকে 1989 সাল পর্যন্ত পুরো সময়টা কংগ্রেস ক্ষমতায় ছিল, ক্ষমতা দখল করে রেখেছিল একছত্রভাবে।
তাই মরিস জোন্স এবং অ্যালান বল এই ব্যবস্থাটাকে, এই 1952 থেকে 1989-এর ব্যবস্থাটাকে আধিপত্যশীল দলীয় ব্যবস্থা বলা হয় বা তারা বলেছিলেন। 1989 সালের পরে হচ্ছে কি জোট সরকার তৈরি হচ্ছে। জোট সরকার জিনিসটা কি একটু বলে দিই। জোট সরকার হলো যেমন কংগ্রেস একাই হচ্ছে পুরো সময়টা ক্ষমতা দখল করেছিল, কিন্তু আজ কিন্তু কংগ্রেস একা হচ্ছে ভোট প্রতিযোগিতা করে না, ঠিক আছে? বা কোনো দলই আজ কিন্তু একা ভোটে প্রতিযোগিতা করে না। আজকে আমরা জোট সরকারের নামটা বারে বারে শুনি, ঠিক যেমন ইউপিএ জোট, এনডিএ জোট, আজ আবার India জোট হয়ে গেছে। তো এই জোটগুলো কি? এই জোটগুলো হচ্ছে এমন যে শুধুমাত্র একটা পার্টিকুলার দল ইলেকশনে দাঁড়িয়ে লোকসভা ইলেকশন জিততে পারছে না, সরকার গঠন করতে পারছে না, তখন একের থেকে বেশি অন্যান্য বিভিন্ন দলগুলোকে নিজেদের সাথে নিয়ে আসা, তাদের ভোটগুলোকে এক করা এবং মেজরিটি প্রুফ করে সরকার গঠন করা। এটা আরেকটু ভেঙে বলে দিই। ধরুন একটা জায়গায় ইলেকশন হচ্ছে, সেখানে টোটাল পপুলেশন 100 জন, অর্থাৎ ভোটার্স 100 জন রয়েছে, ঠিক আছে? সেখানে ক্যান্ডিডেট মানে 5টা পার্টি রয়েছে, না 6টা পার্টি রয়েছে, ঠিক আছে? 6টা রাজনৈতিক দল ভোটে দাঁড়িয়েছে, 6টা রাজনৈতিক দল থেকে 6 জন ক্যান্ডিডেট রয়েছে, টোটাল ভোটার্স রয়েছে 100টা। এবার একজন পাচ্ছে 30টা ভোট, কেউ পাচ্ছে 10টা ভোট, দুজন পাচ্ছে 15 15 ভোট, একজন 20টা পাচ্ছে, একজন 10টা ভোট পাচ্ছে, ঠিক আছে? এইবারেই দেখা যাচ্ছে যে ভোটে জেতার জন্য যেটা প্রয়োজন, টোটাল ভোটার্সের 50% প্লাস 1 মানে 51 লাগবে, কিন্তু এখানে তো কেউ পায়নি, হায়েস্ট কে পেয়েছে 30 পেয়েছে। এবারে আমাদের ভারতে একটা ব্যবস্থা রয়েছে যেটাকে এফপিটিপি বলা হয়। এই ব্যবস্থার মধ্যে বলা হয় যে সবথেকে বেশি ভোট যে পেয়েছে, পর্যাপ্ত পরিমাণ পায়নি কিন্তু তুলনামূলকভাবে সবথেকে বেশি ভোট যে পেয়েছে, অর্থাৎ এখানে যেমন 30 পেয়েছে, প্রথম সুযোগ এর থাকবে সরকার গঠন করার। একটা লিমিটেড সময় বলে দেওয়া হবে, প্রেসিডেন্ট সেই সময়টা বলে দেবে। এবার 30টা ভোট যে দল পেয়েছে তাকে এবার সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হবে। কতটা সংখ্যাগরিষ্ঠতা? 51। উদাহরণ বলছি আমি এটা, ঠিক আছে? তখন এই যে 30টা পাওয়া যে দল, এই দল কাকে টানবে? অন্যান্য দলকে, যেমন যে 20টা পেয়েছে বা যে 15টা পেয়েছে এরকম। ধরুন এখান থেকে যে 20 পেয়েছে সেই দলকে নিজের সাথে জুড়ে নিল 50, আর একটা কোনো একটা দলকে জুড়ে নিল, তাহলে এ কিন্তু মেজরিটি প্রমাণ করতে পারলো এবং সরকার গঠন করলো। তাহলে এখানে তিনটে দল এক হয়ে সরকার গঠন করলো। এবার তারপরে ওদের সেটা ইন্টারনাল বিষয় যে কোন দল থেকে কে কোন মন্ত্রিত্ব পাবে এবং কে প্রধান হবে, মানে প্রধানমন্ত্রী কে হবে, এগুলো পরের বিষয়। কিন্তু মূল এফপিটিপির বিষয়টাও এইরকমই হয় এবং জোট সরকার গঠনটাও ঠিক এইভাবেই হয়। আশা করছি বোঝাতে পেরেছি। আমাদের পরবর্তী বৈশিষ্ট্য হলো বিরোধী দলগুলির মধ্যে ঐক্যের অভাব। এটা কি? বিরোধী দল কোনগুলো? বিরোধী দল হচ্ছে সেই সমস্ত দল যে দলগুলো সরকার গঠন করতে পারে না কিন্তু ইলেকশনে জেতে। যেমন কিছুক্ষণ আগে এফপিটিপির কথা বলছিলাম। এখানে একটা লক্ষণীয় বিষয় যে যে ব্যক্তি মানে যে পার্টিটা 30 পেল সে কিন্তু জিতে গেল এবং তারপরে যাই হোক অন্যান্য দলকে নিজের কাছে নিয়ে এসে নিজের সাথে মিলিয়ে মেজরিটি প্রমাণ করে সরকার গঠন করছে। কিন্তু বাকি ধরুন জেতার জন্য প্রয়োজন কি 51 জনের ভোট, কিন্তু বাকি 49 জন কিন্তু সেই সরকারকে মানছে না, তাহলে সরকার কিভাবে তৈরি হতে পারে? এই যাতে মানে সেই জন্যই কিন্তু এফপিটিপি ব্যবস্থাটা ভারতে প্রচলিত। ঠিক আছে? আচ্ছা, তো এখানে একটা দল থাকে যারা সরকার গঠন করে, আর একটা দল থাকে যাদেরকে বিরোধী দল বলে, যারা জিততে পারে না। ক্লিয়ার? তো এই যে বিরোধী দল, এই বিরোধী দলদের মধ্যে ঐক্য নেই, এদের মধ্যে কোনো মিল নেই। যে যে সরকার এখন ক্ষমতায় রয়েছে সেই সরকারকে ইলেকশনে হারানোর জন্য যতটা সমন্বয়ের প্রয়োজন থাকে তাদের মধ্যে, তাদের মধ্যে কিন্তু সেই সমন্বয় লক্ষ্য করা যায় না। এখানে সবাই সবার দাদা, সবাই সবার দিদি হবার চেষ্টা করে, যার ফলে যে দলটা জিতেছে বা যে জোট সরকার ক্ষমতায় রয়েছে তাকে হারানো অনেকটাই কঠিন হয়ে যায়। যদি বিরোধী দলগুলো এক হয়ে যায় এবং তাদের মধ্যে একটা সুস্পষ্ট সমন্বয় লক্ষ্য করা যায়, শুধু তারা হচ্ছে মারামারি যদি নিজেদের মধ্যে না করে, তাহলে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট ক্রমাগত পরিবর্তনশীল হতে পারে। কিন্তু এখানে এটা একটা খুবই বাজে ব্যাপার যে যে বিরোধী দলগুলো থাকে তারা নিজেদের মধ্যেই মারামারি করে, তাদের মধ্যে ঐক্য লক্ষ্য করা যায় না। আপনারা যদি এখন মানে মোটামুটি এরও নিউজ চ্যানেল বা পেপার পড়ে থাকেন, তাহলে দেখবেন এখন যে নতুন যে India যে জোট সরকারটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেখানে কিন্তু বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যেমন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, এদের নিজেদের মধ্যে কিন্তু কোনো রকম সমন্বয় নেই। সেই জন্যেই কিন্তু আজ ইলেকশনটা এরকম একটা পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে যে কী হবে রেজাল্ট বোঝা যাচ্ছে না। অবশ্য বলে রাখি, আজ আমি এখানে 18ই মেতে বসে ভিডিওটা বানাচ্ছি। 4th জুনের রেজাল্ট বেরোবে, তাই আমি রেজাল্ট সম্পর্কে কিছু বলতে পারছি না। যাই হোক, তো বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের অভাব বলতে এই জিনিসটাকেই বোঝানো হচ্ছে। ওকে, নেক্সট যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলের অবস্থিতি। ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দলের অবস্থিতি এখানে অবশ্যই বোঝা যাচ্ছে যে কোনো একটা পার্টিকুলার মানুষ, অবশ্যই সে হয়তো সেই দলের ফাউন্ডার ফাদার হয়, বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়, ঠিক আছে, বা সেই ফাদারের ডটার বা তার সান, তার ডটার, এরকম হয়, ঠিক আছে। তো ব্যক্তিকেন্দ্রিক দলের উদাহরণ আমরা প্রথম কোথায় পাই, যেমন জাতীয় কংগ্রেস যেটা রয়েছে সেটা হচ্ছে নেহেরুকে কেন্দ্র করে গড়ে ওঠে। নেহেরুর পরে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর পরে হচ্ছে রাজীব গান্ধী, তারপরে সোনিয়া গান্ধী, এখন হচ্ছে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী রয়েছে। এদেরকে কেন্দ্র করেই কংগ্রেস মোটামুটি আবর্তিত হচ্ছে, ঠিক। তো এটা একটা প্রকৃষ্ট উদাহরণ গেল। আচ্ছা, এছাড়াও আমাদের নেক্সট যে হচ্ছে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মতাদর্শগত ভিন্নতা। ভারতে রাজনৈতিক দল তৈরি করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে মতাদর্শগত মিল। সবাই যদি একই মতাদর্শে বিশ্বাসী হয় এবং একই পন্থা ব্যবহার করে, তাহলে কিন্তু শাসন ব্যবস্থাটা অনেকটা ইজি হয়ে যায়। কিন্তু এখানে একটা বৈশিষ্ট্য, ভারতীয় রাজনৈতিক দল ব্যবস্থার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মতাদর্শগত ভিন্নতা। এখানে প্রতিটা রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত রাখে। প্রতিটা রাজনৈতিক দলের মতাদর্শ একে অপরের থেকে আলাদা। এই যে ডাইভার্স যে নেচার, এটাও একটা বৈশিষ্ট্য। আচ্ছা, আরেকটা পয়েন্ট রয়েছে এই রিলেটেডই, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলির মতাদর্শগত অবক্ষয়। এটা কি?
এটা হচ্ছেই এই যে প্রথমেই আমি বলেছি যে রাজনৈতিক দল কীভাবে তৈরি হয়, এখানে মতাদর্শগত এবং উদ্দেশ্য, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। উদ্দেশ্যটা থেকে যায় কিন্তু মতাদর্শটা থাকে না। মতাদর্শটা এখন অনেক কারণেই লক্ষ্য করা যায় যে মতাদর্শ থেকে মানুষ সরে যাচ্ছে। মতাদর্শ যদি অতই থাকতো, অতই ইম্পর্টেন্ট হতো, তাহলে কিন্তু কেউ দল ছেড়ে বেরোতো না যে আমি আজ এত বছর এই দলের ছিলাম, আজ এই দল আমাকে টিকিট দেয়নি বা আমাকে তাড়িয়ে দিয়েছে, তাই আমি অন্য দলে চলে গেলাম না। কংগ্রেসের যারা মূল লিডার তারা কিন্তু এই কাজ করেনি। তারা প্রথমের দিকে কিন্তু কংগ্রেসই নতুন কংগ্রেস তৈরি করার চেষ্টা করেছে, কারণ তারা বিশ্বাস করতো যে কংগ্রেস আমাদের দ্বারা, মানে কংগ্রেস বলতে আমরা, তাই কিন্তু তারা কংগ্রেস তৈরি করতে চেয়েছিল। কিন্তু যেহেতু তারা কংগ্রেসটা তৈরি করতে পারেনি, কারণ কি ওই বংশ পরম্পরা যেটা বললাম, ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল এখানে দেখা যায় যে নেহেরুর মেয়ে ইন্দিরা গান্ধী, তার ছেলে, তার মেয়ে, এইভাবে বংশ পরম্পরায় কংগ্রেসটা তাদের হচ্ছে বংশগত সম্পত্তি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যারা ওই মতাদর্শে বিশ্বাসী ছিল তারা কংগ্রেস তৈরি করতে চেয়েও কিন্তু পারেনি। কিন্তু বর্তমান দিনের মধ্যে কিন্তু মতাদর্শ, আইডিওলজি জিনিসটা আর নেই। নিজের ইন্টারেস্ট দেখছে, কে আমাকে দলের একটা ভালো পদ দিচ্ছে, কে আমাকে ইলেকশন টিকিট দিচ্ছে, কোথায় লাভ রয়েছে, কোন দলটা আজ ক্ষমতায় আছে বা যেতে পারে, এই অনেক কিছু ইন্টারেস্টের জিনিস ভেবে তারপরে তারা সেই দলে যায়। তো এখানে কি হচ্ছে যে রাজনৈতিক দলের যে মতাদর্শ সেটা নষ্ট হচ্ছে, অবক্ষয় হচ্ছে ক্রমাগত। এটা একটা অন্যতম বৈশিষ্ট্য। নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে বৃহৎ ব্যবসায়ী ও শিল্পপতিদের ওপর নির্ভরশীলতা। এটা কি, এই বিভিন্ন রাজনৈতিক দলগুলো যে ইলেকশনে প্রতিযোগিতা করে, ইলেকশনে প্রতিযোগিতা করার জন্য কিন্তু হিউজ লেভেলের টাকা লাগে। তো এই টাকাগুলো কোথা থেকে আসে? মন্ত্রীরা তো নিজের পকেট দিয়ে দেয় না নিশ্চয়ই, বা যে সমস্ত ক্যান্ডিডেট হচ্ছে ভোটে দাঁড়ায় তারা সবারই আর্থিক অবস্থা এতটা সচ্ছল হয় না যে পুরো ইলেকশনের টাকা তারা নিজেদের পকেট দিয়ে দেবে। তো এটা ঠিক স্পন্সরশিপের মতন, যে একটা খেলা হচ্ছে সেখানে কোনো একটা পার্টিকুলার ব্যবসায়ী স্পন্সরশিপ করলো, টাকা ঢাললো এবং তার প্রচারটাও তার সাথেই হয়ে গেল খেলার সাথে সাথে। যেমন আমরা আইপিএলে দেখি বিভিন্ন বড় বড় কোম্পানি তারা আইপিএলে টাকা ঢালে এবং তাদের বিভিন্ন ব্যানার ট্যানার হ্যাড্ডা ব্যানার লোগো টোগো এরকম থাকে, সে প্লেয়ারের জার্সিতে হোক, তার ব্যাটে হোক, বা পুরো স্টেডিয়ামের চারিদিকে হোক। পুজোতেও আমরা একই জিনিস দেখি, ঠিক আছে। তো এখানে এই বৃহৎ ব্যবসায়ী ও শিল্পপতিদের ওপর নির্ভরশীল, কারা নির্ভরশীল? রাজনৈতিক দলগুলো। কেন? কারণ ইলেকশন লড়ার জন্য, ইলেকশনে জেতার জন্য যে পরিমাণ টাকার প্রয়োজন থাকে, সেই টাকাগুলো এরা স্পন্সরশিপের থ্রু এই ব্যবসায়ীদের থেকে পায়। এবার ব্যবসায়ী মানুষ নিশ্চয়ই টাকা এমনি এমনি দেবে না, দান তো করছে না, তারা নিজেদের স্বার্থের কথা মাথায় রেখেই টাকা ঢালছে এবং তারা যতটা টাকা ঢালে সেখান থেকে নিজেদের লাভটা অবশ্যই বের করে নেয়। তার মানে তার ডবল বা 3 গুণ 4 গুণ টাকা সেখান থেকে ইনকাম হবে বলেই তারা টাকা ঢালে, নাহলে তারা আর ব্যবসায়ী কিসের, ঠিক? তো রাজনৈতিক দলগুলো এই ব্যবসায়ীদের উপর ভীষণভাবে নির্ভরশীল। এই কিছুদিন আগেও খুব ঘটনা ঘটে গেল, আমি আর নাম নিচ্ছি না, যদিও নাম নিলে খুব একটা অসুবিধা নেই, আমার চ্যানেল এতটাও বড় নয় যে খুব একটা কিছু হয়ে যাবে। যেমন বিজেপিকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটলো যে সে আদানি আম্বানিকে বিশেষ বিশেষ সুযোগ সুবিধা দেয়, ঠিক আছে, এটার একটা প্রকৃষ্ট উদাহরণ। আচ্ছা, দ্বিতীয় নয়, পরবর্তী যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভারতের যে রাজনৈতিক দল ব্যবস্থা, এখানে জাতপাত ভিত্তিক রাজনৈতিক দলের অবস্থিতি রয়েছে। অর্থাৎ জাতকে কেন্দ্র করে, যে কোন জাতি থেকে কে আসছে এটা কেন্দ্র করে দল গড়ে ওঠে। এটার আর আলাদা করে উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই, এটা সবাই জানে, ঠিক। এছাড়াও দেখা যায় ধর্মকেন্দ্রিক বিভিন্ন দল আসছে, ওটা জাতকেন্দ্রিক আসছে, আর একটা ধর্মকেন্দ্রিক দল আসছে, আর একটা ভাষাগত দিক থেকে বিভিন্ন দল আসে, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য। এছাড়া আরও দু একটা বৈশিষ্ট্য রয়েছে, যেমন বিভিন্ন দলের মধ্যের লড়াই, অন্তর্দলীয় কোন্দল যেটাকে বলছে সেটা, এই যে দল ত্যাগের যে প্রবণতা, এটা একটা বৈশিষ্ট্য, ঠিক আছে। দলীয় সংহতি ও ঐক্যের অভাব, যেটাকে আমি ওই অন্তর্দলীয় কোন্দল বললাম, সেটারই আরও একটু স্পেসিফিক রূপ, ঠিক আছে। বিভিন্ন সাম্প্রদায়িক দলসমূহ গড়ে উঠছে, এগুলো বিভিন্নভাবে হচ্ছে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, ভারতীয় রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। আচ্ছা, মোটামুটি এই কটা বিষয় মাথায় রাখলেই এই অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে আজকে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে ভারতের রাজনৈতিক দল কাকে বলে, ভারতে কত প্রকার রাজনৈতিক দল লক্ষ্য করা যায় এবং সেই সমস্ত রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্য কী, এটুকু আমরা বোঝার চেষ্টা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও ডিটেলসে এই জিনিসগুলো আনবো, যেমন জাতীয় দল কাকে বলে, আঞ্চলিক দল কাকে বলে, জাতীয় দল হওয়ার জন্য ক্রাইটেরিয়া কী, আঞ্চলিক দল হওয়ার জন্য তার ক্রাইটেরিয়া কী, ঠিক আছে। এইভাবে আমরা পরপর political science এর ভিডিওগুলো আনতে থাকবো। Thank you.